আপনাদের জীবনানন্দ পাঠ্যক্রম সম্বন্ধে আর শুরু করছি। জীবনানন্দ পাঠ্যক্রম সম্বন্ধে আপনারা যে প্রকল্প গ্রহণ করেছেন তার জন্য শুভেচ্ছা জানাই। এই সূত্রে আমাকে দু একটা কথা বলতে বলা হয়েছে, আমি যথাসম্ভব সংক্ষেপে সেটুকু বলতে চেষ্টা করছি। আর আর কাছে ও জীবনানন্দ কবি ছিলেন, কিন্তু একজন কবি প্রকৃতির কবি অথবা মধুর শব্দবন্ধের কবি, এটা বললে তার পরিচয় দেওয়া হয় না। অনেকে বলেছেন যে তার প্রকৃতির কবিতার মধ্যে প্রকৃতি, রূপ, রস, গন্ধ, স্পর্শ সবকিছু নিয়ে উপস্থিত আছেন এবং এই সব কিছুর সমাবেশ ঘটেছে তার কবিতায়। কিন্তু যতক্ষণ না এদের মধ্যে পারস্পরিক বিনিময় হয়, সৃষ্ট বিনিময় হয়, ততক্ষণ পর্যন্ত এর কোনো সমবায়িক আবেদন তৈরি হয় না। যে কথা প্রথম বলেছিলেন তার মৃত্যুর পরে শশীভূষণ দাশগুপ্ত। একজন কবি যিনি ধারাবাহিকভাবে লিখছেন, তার লেখায় কিছু বলবার কথা থাকে, সে বলবার কথা দিয়েই তার কবি চরিত্র নির্ণয় করা যেতে পারে। জীবনানন্দের ক্ষেত্রে দেখি তার কবিতার যে অন্তর্গত প্রধান সূত্র সেটা হচ্ছে প্রেম। প্রেমের কবিতা লেখক হিসেবেই তার প্রথম পরিচয় এবং খ্যাতি। তার সবথেকে বিখ্যাত ও সবথেকে জনপ্রিয় কবিতা বনলতা সেন, এবং বনলতা সেনের সূত্রেই তার যত খ্যাতি প্রথম থেকে শেষ পর্যন্ত। তার শেষ পর্যন্ত সিগনেট প্রেস যখন তারা একখানা কবিতার বই ছাপতে রাজি হলেন, সেটা তার প্রেমের কবিতা এবং সেটার নাম হচ্ছে বনলতা সেন। যদিও সেটা বনলতা সেন বই নয়, তার থেকে পরিবর্ধিত করে আরো বড় বই। যাই হোক, জীবনানন্দের কবিতার প্রেমের কথা একটু পরে বলছি। তার আগে বলি যে জীবনানন্দ আমাদের এই দেশে কেন কি বলবো, এই দুনিয়াতে তিনি আবার নতুন একটা কৃষি যুগ আনতে চেষ্টা করেছিলেন, বারবার কথা বলেছিলেন। তিনি যে সোভিয়েত যে ইন্টারন্যাশনালগুলো হচ্ছিল, সারা পৃথিবীর বিভিন্ন কমিউনিস্ট প্রভাবিত দেশ যে ভাবনা গ্রহণ করেছিলেন, তাতে তিনি বলেছিলেন যে আরও অনেক আন্তর্জাতিক যদি হয়, তারা কৃষিজাত জাতক মানব প্রস্তুত করবার চেষ্টা করছে। তিনি হয়তো জানতেন না যে হেভি ইন্ডাস্ট্রি ছাড়া তাদের প্রকল্পের মধ্যে আর কিছু নেই এবং কৃষি তার অন্তর্গত নয়। কিন্তু তিনি কৃষি যুগের কথাই বারংবার বলেছেন এবং সাতটি তারার টেবিলে যেখানে যুদ্ধ পর্বের কবিতা তার বিশ্বযুদ্ধের পটভূমিকায় লেখা, সেই কবিতাতেও আমরা দেখি যে সারাদিন দুপুরের রৌদ্রে কৃষক এবং বলদ তার লাঙল হাতে মাঠে রয়েছে। অর্থাৎ এইটাকেই তিনি স্থিরচিত্র বলে ভেবেছিলেন পৃথিবীর, যেটাতে পৃথিবীর মুক্তি হবে। এই সত্যিই বলি, তিনি যন্ত্রকে একেবারেই বরদাস্ত করতে পারেননি। তার মহাপৃথিবী কবিতাতে মনোবীজ বলে একটা কবিতা আছে। এখানে প্রথম তিনি সামাজিক বাস্তবতার কথা লিখবেন বলে মনস্থ করেছিলেন এবং বলেছিলেন। মনোবীজের মূল কথা হচ্ছে কি, যে প্রথম লাইন, জামিরের ওই ঘনবন, জামিরের ঘনবন যারা যারা মানুষের হাতে তৈরি হয়নি, জামিরের ঘনবন ওইখানে রচেছিল যারা, তাই রচনায় রচয়িতাদের মধ্যে মানুষের হাত পড়েনি। মানুষটার মেধা দিয়ে যেটা তৈরি করেছে সেটা হচ্ছে যন্ত্র। যে যন্ত্র তাকে একদিকে হয়তো উন্নতির দিকে নিয়ে যাবে, কিন্তু সেটা তার শাসনেরও কারণ। এই যন্ত্রের কাছেই তাকে আত্মপাত করতে হবে। এটা তার রচনার প্রথম ব্যাপার, যে তিনি কৃষি যুগ ফিরিয়ে আনতে চেয়েছিলেন, ফিরিয়ে আনার কথা বলেছিলেন এবং যন্ত্রকে তিনি মানুষের শাসনাস্ত্র বলে মনে করেছিলেন।
এরপরে প্রেমের কথাতে বলি, তার প্রেমের মধ্যে প্রধান যে ব্যাপার, তার সমস্ত রচনারই প্রধান যে মাত্রা, সেটা হচ্ছে পারমিকতা। তিনি যে লেখাই লিখুন তার মধ্যে একটা জগতের মধ্যে অতিরিক্ত অতীন্দ্রিয়তা আছে এবং তার মধ্যে পরমের স্পর্শ আছে। তিনি স্পষ্টত ঈশ্বরের কথা বলেননি, কিন্তু বলেছে একটা মহাপৃথিবীর কথা, যেটা আমরা জাগতিক জীবনে পূর্ণ করতে পারি না, মহাপৃথিবীর জীবনে সেটা পূর্ণ করতে পারি স্বপ্নের মধ্যে। তিনি সত্যের থেকে স্বপ্নকে বড় বলে মনে করেছেন, বাস্তবের থেকে স্বপ্ন। একটা কথা আরো বলা দরকার, জীবনানন্দ ত্রিকালে বিশ্বাস করতেন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। আমরা দেখি তিনি তার জীবনের যাত্রা পথ শুরু করেছেন একেবারে দূর দূর ব্যাবিলন থেকে। আমরা দেখেছি এক্সোডাসের আগেকার মিশর থেকে, ফারাওদের মিশর থেকে, খুফু, খাফরা এদের সময় থেকে তার যাত্রা শুরু। আর পরে শেষকালে বলেছেন যে বুদ্ধের মহাপরিনির্বাণের পরে তার যাত্রা শুরু হয়েছে, কিন্তু তিনি চলেছেন, অবিরত চলেছেন, তার যাত্রা শেষ নেই। এই যাত্রা হচ্ছে যাত্রীকের যাত্রা বা পিলগ্রিমের যাত্রা। এই পিলগ্রিমেজ হচ্ছে পূর্ণতার দিকে যাত্রা, কিন্তু স্বর্গে তিনি বিশ্বাসী ছিলেন না। এই কথাটা বলতে হয়, তার যে প্রেম তার লক্ষ্যে রয়েছে, কিন্তু তার যাত্রা এই তার শুরু হয়েছে তাই একেবারে আদিম সভ্যতা থেকে, এবং তার সমাপ্তি চলেছে, এখনো চলেছে। তার কারণ জীবন পরিপূর্ণ হয়নি এখনো। আমি এই পর্যন্তই বলছি, তার কারণ অনেক সময় নিয়ে নিয়েছি, অনেক সময় নিয়ে নিয়েছি।